আসসালামু আলাইকুম। Welcome back to my international English learning channel, গরিবের English channel, Emrul's English. Now Imrul Kayes is speaking in front of you and my dear student.
Uh, My name is M D Harun Rashid. Okay, I am uh, his student.
Okay, uh, thank you dear viewers. আজকে আমরা হারুনকে আহ, দুই থেকে তিনটা স্ট্রাকচার আমরা আজকে শিখব এবং হারুনকেও শিখাবো। হারুন, আমরা বাস্তব জীবনে যখন কোনো কাজ করতেই হবে, আমরা যখন বলি করতেই হবে, যেমন আহ, আমরা বলি যে গোসল করতেই হবে, বাধ্যতামূলক মানে খুবই জরুরি, এই ধরনের কথা বলতে গেলে আমরা কোন ভার্বগুলো ইউজ করতে পারি?
Have to, has to, এটাই তো মাস্ট।
এবং এবং মাস্ট, মাস্টও ব্যবহার করা যায়।
ইয়েস, মানে অবশ্যই যেটা তো বলো মাস্ট।
have to, has to এবং মাস্ট ব্যবহার করা যায়। তো হারুন, তোমার কাছে আমি একটু জানতে চাচ্ছি যে আমরা জানি প্রত্যেকটা ভার্বের কিন্তু আবার পাস্ট ফর্ম আছে, তুমি কি জানো যে মাস্টের পাস্ট ফর্ম কি?
জি, আচ্ছা আচ্ছা, না তোমার মা মাস্টের পাস্ট ফর্ম তো আমি জানি না, প্লিজ।
ওকে ডিয়ার ভিউয়ার্স, আপনারা খুবই অবাক হবেন যে মাস্ট মানে কিন্তু অবশ্যই কোনো কিছু করা, এবং এই মাস্টেরও কিন্তু পাস্ট ফর্ম আছে, সেটা হলো had to.
Oh my God,
Had to, okay, মানে have to, has to, must এর পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড to.
had
So আমি যদি হারুনকে দিয়ে একটা প্রশ্ন করতে পারি যে আমাকে ইংরেজি শিখতেই হবে,
I have to learn English.
বন্ধুরা I have to learn English. দেখেন আপনাদের যারা ইংরেজি শেখা জরুরি, ইংরেজি শিখতেই হবে, তারা কিন্তু আমরা বলতে পারি I have to learn English.
Yes,
তো আমি যদি বলি মেয়েটিকে ইংরেজি শিখতেই হবে, তখন কি বলবা?
the girl has to learn English.
Fantastic. বন্ধুরা, এখানে কিন্তু সেন্টেন্সটার পার্থক্য দেখেন, প্রথমটা ছিল have to, but এখানে কিন্তু হ্যাজ টু নিয়েছি। হ্যাজ টু কেন নিলাম হারুন?
কারণ the girl এটা একটা সিঙ্গুলার সাবজেক্ট। ইয়েস,
সিঙ্গুলার সাবজেক্টের সাথে কিন্তু আমরা অবশ্যই হ্যাজ টু নেব।
আমরা জানি যে মামা যে হ্যাভটা আসলে সবসময় প্লুরালের সাথে ব্যবহার ব্যবহার করব এবং হ্যাজটা সবসময় সিঙ্গুলার সাথে ব্যবহার করব।
ফ্যান্টাস্টিক। সো আমরা যদি বলি যে তাদেরকে ফুটবল খেলতেই হবে, তাদেরকে ফুটবল খেলতেই হবে, কি বলবো?
হ্যাঁ, they have to play football.
They have to play football.
Play, yes,
আচ্ছা, আমরা যদি এখন এগুলোর একটু নেগেটিভ করি, যেমন আমি ভাত না খেয়ে পারি না, ভাত না খেয়ে পারি না মানে আমাকে ভাত খেতেই হয়, আর আমি আমি ভাত খেতে না খেয়ে পারি না, এটার ইংলিশ কি হবে?
okay, পারি না। I cannot but eat eat rice eat rice.
Eat rice. I cannot but eat rice. কারণ এখন যদি আমি বলি যে আমাদেরকে আমরা ইংরেজি না শিখে পারি না, আমরা ইংরেজি না শিখে পারি না, তখন কি বলবো?
Okay, I cannot but, ও আমরা we cannot but learn English.
আমরা বলেছি। আচ্ছা Harun, we can not but, can not বাটের কি কোনো সিনোনিম আছে?
হ্যাঁ, ইয়েস, can not help, but but একটা কন্ডিশন, আমরা যদি can can not help নিই তাহলে আমরা ভার্বের সাথে এস বা ইএস যোগ করব।
কি আছে সেটা? Can not help, condition নো, ভার্বের বেস ফর্ম হবে, বেস ফর্ম হবে, কিন্তু যদি হেল্প বলি তখন ভার্বের আইএনজি হবে।
সরি, মানে ভার্বের বেস ফর্ম হেল্প বলছি, আইএনজি আইএনজি হবে।
ফ্যান্টাস্টিক।
ইয়েস
বন্ধুরা এখানে একটু খেয়াল করবেন, can not but এবং can not help দুটো ফ্রেজ কিন্তু একই অর্থ দেয় যে কোনো কিছু না করে পারি না, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে হেল্প যদি নেই তাহলে ভার্বের সাথে আইএনজি, আর যদি বাট নেই, তাহলে ভার্বের বেস ফর্ম হবে।
Yes, জি, Base form নিতে হবে। Yes.
তো হারুন, আমরা যদি একটু অতীতের কথা বলি যে আমাকে এই কাজ করতেই হয়েছিল, আমাকে সেখানে যেতেই হয়েছিল, তো তখন আমরা কোন মানে এর পাস্ট ফর্ম কি ব্যবহার করব?
Okay. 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 Had to.
Had to ব্যবহার করব।
Yes.
তো হারুন, আমি যদি বলি যে আচ্ছা আমাকে গোসল করতেই হয়েছিল,
হ্যাঁ, I had to bathe.
I had to bathe, I had to কি বেদ, আমাকে নদীতে সাঁতার কাটতেই হয়েছিল,
Yes, bathe. Okay, I had to swim in the river.
বেদ বেদ। এখন যদি এটা একটু মানে অতীতের নেগেটিভ করি যে আমি গোসল না করে পারতাম না, তখন আমরা কি ব্যবহার করব?
Okay, তখন বলবো I could not
but bathe.
bathe.
Okay বন্ধুরা, এখানে খুবই মজার একটা ব্যাপার যে have to, has to এবং মাস্ট, এদের নেগেটিভ কিন্তু can not but এবং can not help.
Yes. Help.
ঠিক তেমনই এদের পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড টু এবং এই হ্যাড টু এর নেগেটিভ ফর্ম কিন্তু could not but বা could not হেল্পও নিতে পারি, সেম জিনিস, বাট একটা প্রেজেন্ট একটা পাস্ট।
But. Help, help নিতে Pass.
বন্ধুরা, আমরা হারুনকে আরেকটা প্রশ্ন করব, যেমন আমরা কোনো কিছু না করে থাকতে পারি না, যেমন আমি ইংরেজি না বলে থাকতে পারি না, তখন আমরা কোন ফ্রেজটা ব্যবহার করব?
Yes, yes. Okay. Uh,
তোমার কি জানা আছে?
আপনি একটু রিভিল করেন।
ওকে, আমরা যখন কোনো কথা বলবো যে কোনো কিছু না করে থাকতে পারি না, থাকার কথাটা বলবে, হ্যাঁ, তখন আমরা can not stop বা could not stop ব্যবহার করব।
Yes, yes. Stop নেব। Yes.
Present tense হলে can not stop, past tense হলে could not stop ব্যবহার করব।
Could not stop.
বন্ধুরা, এরকম একটা সেন্টেন্স আমি যদি হারুনকে বলি যে আমি ইংরেজি না বলে থাকতে পারি না,
I cannot stop learning.
I cannot stop speaking English, আমি ইংরেজি না বলে থাকতে পারি না।
Oh,
ওকে হারুন, মনোযোগ দিয়ে শুনবো আগে, এরপরে যদি আমি হারুনকে জিজ্ঞেস করি যে আমি ঢাকা না গিয়ে থাকতে পারতাম না,
okay. I could not stop uh, going to Dhaka.
going Dhaka, going to Dhaka, তাই না?
Yes, yes.
আমি ইংরেজি না শিখে থাকতে পারতাম না।
I could not stop learning English.
Wow, what a fantastic! Thank you very much dear viewers. আমি হারুনের কাছে জানবো যে আজকের ক্লাস আমরা কি কি শিখলাম।
আজকে আমরা শিখলাম যে কো- কোনো কিছু করতেই হবে, আবার বাধ্যতামূলক, তারপর আহ, কোনো have to, has to এবং মাস্ট।
কোনো কিছু করতেই হবে, বাধ্যতামূলক, তখন কি ব্যবহার করব? মাস্ট ব্যবহার করব।
ইয়েস,
এখন এটার অতীত কি, মানে যদি পাস্ট টেন্স হয় তখন আমরা কি ব্যবহার করব?
তখন had to.
Had to ব্যবহার করব।
Yes.
তো হ্যাড টু এর মানে নেগেটিভ ফর্ম কি? Could not but help.
Could not but এবং could not help.
R যদি have to, has to এবং মাস্ট, এটা নেগেটিভ ফর্ম কি?
Yes. তখন আমরা ব্যবহার করব can not but এবং can not help.
Can not but can not help. সর্বোপরি আমরা লাস্ট শিখেছি যে কোনো কিছু না করে থাকতে পারি না, তখন আমরা ব্যবহার can not stop বা could not stop.
Yes.
That's all about this wonderful class. Don't forget to subscribe and stay with us and feel the difference.
Difference.
Thank you very much.
Thank you very much.